আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি সাজেশনমূলক ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মূলত হচ্ছে এইচএসসি চব্বিশের যারা রয়েছে তোমাদের জন্য বাংলা নির্মিত অংশের ফাইনাল সাজেশন নিয়ে, অর্থাৎ বাংলা যে নির্মিত অংশের সত্তর নম্বর রয়েছে বাংলা দ্বিতীয় পত্রের, সেই সত্তর নম্বরের সাজেশনটা নিয়ে আমি হাজির হয়েছি। এবং তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের হয়ে থাকো তোমার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। ওকে, এইচএসসি পঁচিশের কলেজের পরীক্ষায় প্রি টেস্ট বা টেস্ট বলে সেখানে এটা কাজে লাগতে পারে এবং বোর্ড পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। সো আরেকটা জিনিস বলে রাখি শুরু করার আগে, এইচএসসি চব্বিশ যারা রয়েছে তোমাদের জন্য আমরা পঁয়তাল্লিশ দিন একটা চ্যালেঞ্জ লঞ্চ করেছি, সেখানে তুমি free suggestion, free model test, free exam দিতে পারবা, ফ্রি পিডিএফ পাবা এবং ফ্রি ক্লাস পাবা এবং সব কিছু একদম টোটালি ফ্রি থাকবে, বিনামূল্যে থাকবে। এই পঁয়তাল্লিশ দিনের চ্যালেঞ্জে যদি তুমি জয়েন করতে চাও তাহলে হচ্ছে আমাদের কমেন্টে দেখবা পিন করা রয়েছে গ্রুপ লিঙ্কটা, অথবা ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্কটা দেওয়া থাকবে। আর এই গ্রুপ লিঙ্কে জয়েন করলে তুমি সেখানেই সব কিছু পেয়ে যাবা। শুধুমাত্র এইচএসসি চব্বিশের জন্য আমরা এই চিন্তা করে এর কোর্সটা লঞ্চ করেছি এবং কোর্সটা কোর্সের জন্য আমরা কোনো ফি নিচ্ছি না ভাইয়া, তুমি জাস্ট জয়েন করবে এবং সেখানে হচ্ছে আমাদের সাথে কানেক্টেড থাকবা। আর দেরি না করে আমরা হচ্ছে এখন এইচএসসি চব্বিশের যে বাংলা নির্মিত অংশের যে অংশটা রয়েছে সেটার উপরে একটা সাজেশন দিয়ে দিই। সেখানে হচ্ছে নির্মিত অংশ সত্তর নাম্বার। তোমাকে একটু প্রথমেই দেখাই পারিভাষিক শব্দ অথবা অনুবাদ। ওকে, সো এখানে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ থেকে কোশ্চেন আসবে, সেখানে তোমার থাকবে দশ নাম্বার। এরপর রয়েছে দিনলিপি লিখন অথবা প্রতিবেদন রচনা, সেখান থেকে তুমি দিন হয় দিনলিপি অ্যান্সার করবে নয় প্রতিবেদন অ্যান্সার করবে, সেখান থেকে দশ নাম্বার। একটু মজার কাহিনী বলে রাখি, ডেসক্রিপশনে এটা লিঙ্ক পেয়ে যাবা। আমি তোমাদেরকে প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেইটা ছোট্ট একটা ভিডিও করে দিয়েছি, জাস্ট একটা ফরম্যাট দিয়ে দিয়েছি, সেই ফরম্যাটে তুমি যে যে কোনো রকমের প্রতিবেদন আসুক তুমি অ্যান্সার করতে পারবে, জাস্ট ওই ফরম্যাটে তুমি বসায় দিবা, that's it. So সেই ভিডিওটা হয়তো বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওকে, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। এরপর রয়েছে বৈদ্যুতিন চিঠি, that means হচ্ছে ইমেইল এবং হচ্ছে আবেদন পত্র। এই আবেদনপত্রেরও আমি একটা ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওটাও হচ্ছে দেওয়া থাকবে। এরপর হচ্ছে সারাংশ ও সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ। ওকে, হয় সারাংশ আসবে নয় সারমর্ম আসবে অথবা দিয়ে আসবে কি ভাব সম্প্রসারণ। সো এখানে দুইটা ভাগ থাকে, ক বা ক এবং খ। কতে হয়তো বা সারাংশ আসবে নয়তো বা ভাব সারমর্ম আসবে এবং খতে হচ্ছে কি ভাব সম্প্রসারণ আসবে, that's it. এরপর হচ্ছে সংলাপ অথবা হচ্ছে খুদে গল্প। সংলাপটা কি হচ্ছে ডায়ালগ, ইংরেজিতে আমরা ডায়ালগ লিখি না, সেই ডায়ালগটা হচ্ছে বাংলায় সংলাপ। এই সংলাপেরও আমি একটা ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটাও দেওয়া থাকবে। ওকে, তো সেখান থেকে দশ নম্বর। এবং ফাইনালি আসে প্রবন্ধ রচনা, পাঁচটা রচনা দেওয়া থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে, সেখান থেকে থাকবে বিশ নম্বর, বাকিগুলো দশ দশ করে নম্বর নম্বর থাকবে পঞ্চাশ এবং রচনায় বিশ, সত্তর নম্বর। সো এই সত্তর নম্বরের সাজেশনটা আমরা একটু দেখে নেই। প্রথমে হচ্ছে পারিবারিক শব্দ নিয়ে আমি দিচ্ছি না, সেটার জন্য আমি তো বললাম ফর্টি ফাইভ ডেজ যে চ্যালেঞ্জটা থাকবে সেই চ্যালেঞ্জে আমি পারিবারিক শব্দ এবং অনুবাদ থেকে সাজেশন দিব এবং টপিক ভিত্তিক থাকবে, অর্থাৎ এখানে তো আমি দিচ্ছি সেখানেও আমি দিব, এখানে পারিবারিক শব্দটা দিচ্ছি না কারণ অনেক বড় হয়ে যাবে সাজেশনমূলক ভিডিওটা আজকে এই ভিডিওটা, তাহলে সেটা আমি কি করবো, জাস্ট পিডিএফ করে তোমাদেরকে দিয়ে দিব এবং সেই পিডিএফটা পাওয়ার জন্য কি তোমাকে পঁয়তাল্লিশ দিন চ্যালেঞ্জের গ্রুপটাতে জয়েন করতে হবে। এবং আমি আবার বলছি সেটা সম্পূর্ণ বিনামূল্যে থাকছে, কোনো ফি আমরা সেখানে চার্জ করছি না। ওকে, আসো প্রথমেই চলে যাই দিনলিপি লিখন অথবা প্রতিবেদন। দিনলিপি অথবা প্রতিবেদন থেকে তুমি যদি বলো আমি দিনলিপি লিখবো, তুমি লিখতে পারো, তুমি যদি বলো আমি প্রতিবেদন লিখবো, আমি প্রতিবেদন লিখতে পারবো। সো আমি দুইটারই সাজেশন রাখতেছি। সো দিনলিপিটা আমরা দেখে দিই, প্রথম দিনে ভ্রমণ অভিজ্ঞতা বিষয়ক দিনলিপি হতে পারে, লঞ্চ ডুবির ঘটনা নিয়ে হতে পারে, পঁচিশে মার্চের ভয়াবহ বা কাল রাত নিয়ে হতে পারে, এরপর হচ্ছে বইমেলা সম্পর্কে হতে পারে, ঐতিহাসিক স্থান ভ্রমণ সম্পর্কে হতে পারে, লাইক ঐতিহাসিক স্থান কি ময়নামতি, তারপর হচ্ছে মহাস্থানগড়, এগুলো হতে পারে। এরপর হচ্ছে বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে হতে পারে, তোমার এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন সম্পর্কে হতে পারে, কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা সম্পর্কে হতে পারে। দেখো বাংলা নববর্ষের দিন উদযাপন সম্পর্কে যখন বলছে তখন আবার বললো না যে বাংলা নববর্ষের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে লড়াই করে আমরা এই দিন হচ্ছে আমরা বিজয় ছিনিয়ে এনেছি বলে আমরা বাংলা নববর্ষ উদযাপন করি, ওকে, এটা বললো না, ঠিক আছে। সো এটা যদি বলো দিনলিপির সময় তাহলে জিনিসটা কি তোমার নাম নম্বর পাবা না। ওকে, সো বাংলা নববর্ষের সময় কার আমল থেকে শুরু হয়? সম্রাট আকবরের আমল থেকে শুরু হয়। সো সেগুলো তুমি চাইলে ডিটেলস লিখতে পারো। আর প্রতিবেদন থেকে আমার কি আছে, প্রতিবেদন থেকে রয়েছে দেখো খাদ্যদ্রব্য ভেজাল মেশানোর কারণ ও এর প্রতিকার সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে পারো। প্রতিবেদন সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন আর একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এবং দুইটার ফরম্যাট ভিন্ন এবং সেই দুইটা ফরম্যাটই হচ্ছে আমি ভিডিওটা আমরা পোস্ট করে দিব। এরপর আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি, অর্থাৎ যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে দিন দিন সে সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে পারো। তোমার শহরে যানজট সম্পর্কে হতে পারে, ভয়াবহ সড়ক দুর্ঘটনা সম্পর্কে হতে পারে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হতে হতে পারে। এই যে নিত্য প্রয়োজনীয় দাম আর দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি একই কথা। বন্যার পর তোমার এলাকার গৃহীত পুনর্বাসনের কাজ সম্পর্কে হতে পারে, কলেজের গ্রন্থাগার সম্পর্কে হতে পারে, একুশে ফেব্রুয়ারি, পঁচিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, অর্থাৎ ইম্পর্টেন্ট যে দিবসগুলো রয়েছে আমাদের দিনগুলো রয়েছে সেগুলো বা তারিখগুলো রয়েছে সেগুলো সম্পর্কে হতে পারে। তারপর হচ্ছে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ সম্পর্কে একটা হতে পারে। ওকে, সো এগুলো হচ্ছে প্রতিবেদন রচনা। আসো এরপর চলে যায় আমাদের পরবর্তীতে বৈদ্যুতিন চিঠি, ইমেল অথবা আবেদনপত্র। ওকে, সো বৈদ্যুতিন চিঠি বা ইমেল অথবা কি আবেদনপত্র। সো ইমেলটা কি হতে পারে, ইন্টারনেটের ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে হতে পারে, স্বাধীনতা দিবস অনুষ্ঠান সম্পর্কে হতে পারে, বাংলা নববর্ষের শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে হতে পারে, এরপর হচ্ছে জরুরি রক্তের প্রয়োজনীয়তা জানিয়ে হতে পারে, কলেজে অনুষ্ঠানে উপস্থিত থাকার অনুরোধ জানিয়ে হতে পারে ইমেল, দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়ে বন্ধুকে একটা মেল লিখতে বলতে পারে, জন্মদিনের শুভেচ্ছা বা ঈদের শুভেচ্ছা বা নববর্ষের শুভেচ্ছা সম্পর্কিত একটা ইমেল লিখতে বলতে পারে। ওকে, সো এগুলো আমি অ্যাকচুয়ালি কিভাবে দিয়েছি, কিসের ভিত্তিতে দিয়েছি, প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো রয়েছে অর্থাৎ বিগত বছরগুলোতে যেভাবে আসছিল যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো আমি তোমাদেরকে এখানে দিয়েছি। আরও এক্সট্রা আরও দিব, সেগুলো কোথায়, পঁয়তাল্লিশ দিন চ্যালেঞ্জের গ্রুপটাতে। ওকে, ইনশাল্লাহ। আসো এরপরে যাই আবেদনপত্রটা কি? আবেদনপত্র হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিসার পদের জন্য একটা আবেদনপত্র রচনা করতে পারে, বলতে পারে। এখন আবেদনপত্র অনেক রকমের আছে, প্রাতিষ্ঠানিক আবেদনপত্র আছে, চাকরির ক্ষেত্রে আবেদনপত্র আছে, এবং দুইটারই ফরম্যাট ভিন্ন। সেই দুইটা ফরম্যাটের ভিডিও কিন্তু আপলোড করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজও তুমি দেখতে পারো। ইউটিউব চ্যানেলটা সার্চ দিলেই হয়ে যাবে, জাস্ট লিখে সার্চ দিবা আবেদনপত্র লেখার নিয়ম, চলে আসবে আমার ভিডিও। ওকে, সো এরপর আসো প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটা আবেদনপত্র হতে পারে। বিদ্যুৎ বিভ্রাটের মাত্রাতিরিক্ত মাত্রাতিরিক্ত লোডশেডিং বা বিদ্যুৎ সরবরাহের জন্য এমন একটা হতে পারে। পাবলিক পরীক্ষা পরীক্ষা নকল বন্ধ করার পক্ষে যুক্তি যেটা হতে পারে, বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে হতে পারে, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর হতে পারে। ওকে, সো এই যে দেখো অধ্যক্ষ বরাবর যেগুলো হবে মনে রাখবো সেগুলো সবসময় প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হয়। সো এটার ফরম্যাট একটা, আর চাকরির জন্য যেগুলো বলবে সেগুলো সবসময় কি অন্য একটা ফরম্যাটে হয়। ওকে, সো এই ছিল আবেদনপত্র এবং ইমেইলের তোমার একটা শর্ট সাজেশন। এরপর আসলে সারাংশ থেকে আমি যদি দেখাই, সারাংশ থেকে এখানে অনেকগুলো দেওয়া আছে। আকজে অকাজের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বৃত্তের উপর নির্ভরশীল, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। সো এগুলা কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট। আমি বলি নাই যে এখান থেকে আবার কোনটা কোনটা ইম্পর্টেন্ট, আমি সেটা বলবো না, কারণ আমি এগুলো অ্যানালাইসিস করে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই তুলে দিয়েছি। তো এখানে সবগুলো ইম্পর্টেন্ট, আমি আমার এই পিডিএফ স্লাইডটার মধ্যে যা যা আছে সব কিছু ইম্পর্টেন্ট। ওকে, তো সারমর্ম থেকে আমি দিই নাই, সারমর্ম থেকে আমি হচ্ছে সামনে আবার সারাংশ এবং সারমর্ম থেকে আমি সামনে হচ্ছে এই যে সারাংশ দিচ্ছি না, এটা অ্যান্সার সহ দিব। ওকে, সো পিডিএফ ইনশাআল্লাহ তোমরা অ্যান্সার সহ পাবা, ঠিক আছে? তো সারমর্ম সেখানে পেয়ে যাবা। ভাব সম্প্রসারণ এখানে অনেকগুলো দিয়েছি, সেগুলো হচ্ছে দেওয়া আছে, যেমন দুর্যান বিজ্ঞান হলো পরিত্যাজ্য, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, স্বদেশের উপকার নাহি যার মন কে বলে মানুষ তারে পশু সেই জন। ওকে, এরপর হচ্ছে এখানে আরো কিছু আছে। এরপর আছে সংলাপ, সংলাপ বা খুদে গল্প। আমি সংলাপ বা খুদে গল্প থেকে আমি তোমাদেরকে প্রেফার করবো ভাইয়া সংলাপ দাও, ওইগুলো তোমার নিজের উপর ছেড়ে দিচ্ছি, কিন্তু এখানে হচ্ছে কি আমি প্রেফার করবো সংলাপ দাও। ওকে, আর সংলাপের জন্য তোমার কিছু প্যাটার্ন ফলো করতে হয়। তুমি চাইলে তিন চার পেজ, পাঁচ পেজ, দশ পেজ লিখবা, এটা হবে না, ঠিক আছে? সংলাপ চেষ্টা করবা সব সর্বোচ্চ তিন পেজে শেষ করার, এবং আট থেকে জোড়া কয় জোড়া হবে? আট থেকে বারো জোড়া, আট জোড়ার কম না, বারো জোড়ার বেশি না। ওকে, আট জোড়ার কম না। আমরা আমাদের একটা চিন্তা আছে যে মাথায় আছে, আমরা ছোটবেলা থেকে এই জিনিসটা পাইছি যে যত বেশি লিখবো, যত বেশি পেজ লিখবো, তত বেশি নাম্বার। আসলে জিনিসটা ভুল। তুমি যত কম লিখবা, যত গুছায় লিখবা, যত পয়েন্ট তুলে লিখবা, তত বেশি নাম্বার পাবা। জিনিস হচ্ছে এইটা। সো এই যে সংলাপের জন্য তোমার হচ্ছে কি আট জোড়ার কম লিখবা না, বারো জোড়ার বেশি লিখবা না। জোড়াটা কি, সাপোজ শাকিল এবং হচ্ছে শাকিল এবং হচ্ছে কি ফয়সাল দুইজনের মধ্যে সংলাপ হচ্ছে। ওকে, দুজনের মধ্যে সংলাপ হচ্ছে, এই দুজনের মধ্যে সংলাপ হচ্ছে এই যে শাকিল আর ফয়সাল, এটা হচ্ছে এক জোড়া। এভাবে টোটাল আট জোড়ার কম লিখবা না, বারো জোড়ার বেশি লিখবা না। তুমি চাইলে বারো জোড়া লিখতে পারো, আট জোড়া লিখতে পারো, দশ জোড়া, এগারো জোড়া, নয় জোড়া, যা ইচ্ছা লিখতে পারো, তবে সাত জোড়া লিখবা না, তেরো জোড়া লিখবা না। ওকে, ঠিক আছে, জিনিসটা আমি বুঝিয়ে দিয়েছি।
আসো এরপর চলে যাই, খুদে গল্প দেওয়া আছে, প্রবন্ধ রচনা। আসো গতবারের একটা কাহিনী বলি। গতবার প্রবন্ধ রচনা আমি পাঁচটা টোটাল মনে হয় বারোটা দিছিলাম, বারোটা থেকে অনেক বোর্ডে, একটা বোর্ডে ময়মনসিংহ না সিলেট বোর্ডে তিনটা কমন পড়ছে, তিনটা মানে জাস্ট একটা বোর্ডে তিনটা কমন পড়ছে রচনা একটা বোর্ডে, এবং সেটা দিয়েছিলাম আমি ম্যারাথন ক্লাসে। এবারও আমি ঠিক দিচ্ছি এবং পাশাপাশি এবার আরও বেশি সাজেশন দিব, এই একটা আছে আরও একটা দিব, মানে এগুলো তো থাকবেই, পাশাপাশি আরও কিছু ইম্পর্টেন্ট আমি বের করে অ্যানালাইসিস করে তারপর আবার দিব। ওকে, সো মানব কল্যাণে বিজ্ঞান, বিজ্ঞান ও আধুনিক জীবন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দেশপ্রেম, স্বদেশপ্রেম, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অথবা নারী শিক্ষার গুরুত্ব, জাতি গঠন, নারী সমাজের ভূমিকা, অধ্যবসায়, বাংলাদেশের পর্যটন শিল্প, মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা সংগ্রাম, কম্পিউটার, কম্পিউটার ও আধুনিক সভ্যতা, দ্রব্যমূল্যের বৃদ্ধি ও তার প্রতিকার, কৃষিকাজে বিজ্ঞান। সো এইগুলো হচ্ছে প্রবন্ধ রচনা। আরও আছে ইন্টারনেট, বই পড়ার আনন্দ, আমার প্রিয় শখ, শ্রমের মর্যাদা, শিষ্টাচার, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। সো এগুলো হচ্ছে প্রবন্ধ রচনা। এখন প্রবন্ধ রচনা এগুলো হচ্ছে কিভাবে লিখবা সেটা তো নিজের উপর। যদি বলো আমি ইনশাল্লাহ প্রবন্ধ রচনার একটা টেকনিক নিয়ে আসবো, মানে ফরম্যাটগুলো নিয়ে আসবো যে অ্যাকচুয়ালি তুমি কিভাবে লিখতে পারো। আর সেই সব কিছু তুমি কোথায় পাবা, এইচএসসি চব্বিশ ফর্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জের এই গ্রুপের মধ্যে। এবং এই গ্রুপটাতে জয়েন হলে তুমি হচ্ছে কি পাবা, সাজেশন পাবা, ফ্রি ক্লাস পাবা, পিডিএফ পাবা। সাজেশন তো ভিডিও অলরেডি পাইছো, টপিক ভিত্তিক সাজেশন পাবা এবং উত্তর, এই যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য উত্তর সহ সাজেশন পাবা। জাস্ট আমি নির্মিত দিয়েছি, ব্যাকরণ কিন্তু এখনো দেই নাই, ব্যাকরণ হচ্ছে পিডিএফ পাবা এবং সেখানে আমি সলভিং ক্লাস হতেও নিতে পারি। ওকে, সো এবং সব কিছু কোথায় পাবা দেখবো হচ্ছে কমেন্টে বা হচ্ছে ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, তুমি চাইলে সেই গ্রুপে জয়েন করে ফেলতে পারো। এরপর আসো, তুমি যদি প্রি অ্যাডমিশনের প্রস্তুতি এখন থেকে নিতে চাও বা বিশ্ব তোমার স্বপ্ন দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমার স্বপ্ন দেওয়া হয় পাবলিকান হওয়ার, সেই স্বপ্নযাত্রায় আমরা I education, তোমরা জানো প্রতি বছর আমরা I education বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সার্ভিস দিয়ে থাকি, পাশাপাশি এইচএসসিতে একটা ভালো সার্ভিস দেই। সো এই সার্ভিস আমরা হচ্ছে ইনশাল্লাহ তোমাদেরকেও এবছর দিব এবং সেই তোমার টার্গেট ডিইউআইসি ব্যাচে আমরা তোমাদের পাশে থাকবো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান ক্লাস নিয়ে। বাংলার জন্য তুমি পাবো পঞ্চাশটি ক্লাস রিটার্ন সহ, রিটার্নের দশটি, এমসিকিউ চল্লিশটি। ইংরেজির জন্য তুমি পাবো পঁয়তাল্লিশটি ক্লাস রিটার্ন সহ, ইংরেজি টেক্সট বুকের জন্য তুমি পাবো চল্লিশটি ক্লাস যা থাকবে রেকর্ডেড, এবং ফাইনালি সাধারণ জ্ঞানে পাবো চল্লিশটি ক্লাস। সো তুমি যদি ভর্তি হতে চাও এইচএসসি চব্বিশের জন্য কেবল আমি বলছি, এইটা হচ্ছে তোমার পেইড কোর্স। আর এর পূর্বে আমার যে পঁয়তাল্লিশ দিনের যে চ্যালেঞ্জটা সেটা কিন্তু ফ্রি, ওকে, সেটার জন্য টাকা দিতে হবে না। সো এইটা হচ্ছে পেইড কোর্স, নামমাত্র ফ্রিতে আমরা হচ্ছে ভর্তি নিচ্ছি। তুমি চাইলে পেজে মেসেজ দিয়ে ভর্তি নিতে পারো অথবা কল দিতে পারো এই নম্বরে zero one eight one zero one zero three zero one two. আর তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী হও, তোমাদের জন্য হচ্ছে আমাদের ডাবল ইবিআই কোর্স রয়েছে। এই ডাবল ইবিআই কোর্স দেওয়ার রিজনটা হচ্ছে, পিছনের রিজনটা হচ্ছে ইকোনমিক্স, ইংরেজি, বাংলা, আইসিটি। ওকে, ইকোনমিক্স ক্লাসটা তোমরা পাবা রেকর্ডেড, ইংরেজি, বাংলা, আইসিটি এই ক্লাসগুলো তোমরা পাবা সম্পূর্ণ লাইভে, এবং বাংলার জন্য ত্রিশটা, ইংরেজির জন্য চল্লিশটা, আইসিটির জন্য চল্লিশটা লাইভ ক্লাস থাকবে তোমাদের, যেখানে তুমি lecture sheet, P D F, model test, অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট এবং চূড়ান্ত ফাইনাল টেস্টও তোমার জন্য থাকবে। আর অর্থনৈতিক ক্লাসটা থাকবে রেকর্ডেড। সো তোমরা যদি এইচএসসি পঁচিশের হও, তুমি হচ্ছে এই নাম্বারে ফোন করো অথবা I education পেজে বা আই Education একাডেমিক্স পেজে মেসেজ দিয়ে তুমি ভর্তি হতে পারো। আর তুমি যদি এইচএসসি চব্বিশ হলো তোমরা হচ্ছে টার্গেট ডিওআইসি ব্যাচে ভর্তি হতে পারো। আর তুমি যদি বলো না আমি কোনোটাতে ভর্তি হবো না, আমি জাস্ট পঁয়তাল্লিশ দিন চ্যালেঞ্জে থাকবো, ভাইয়াদের উপর আমার ভরসা আছে, আমি সেখান থেকে একটা ভালো সার্ভিস পাবো, তাও তুমি করতে পারো। ওকে, তো তোমার জন্য আমাদের অনেকগুলো অপশন রয়েছে, তুমি তোমার খুশি তুমি যেটা বাছাই করো। এবং আমি বলবো ইনশাআল্লাহ তোমাদের যতক্ষণ না স্বপ্ন পূরণ হবে, যে এই প্লাসের স্বপ্ন পাবলিকে নেওয়ার স্বপ্ন, ততক্ষণ পর্যন্ত I education সকল ভাইরা তোমাদের পাশে থাকবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।